কয়দিন আগে মান্না গান গাইলো মরার আগে, আম্মা জান আম্মা জান আম্মা জান, ও আম্মা জান, বুকের খনি আম্মা জান। ওইটাকে নকল করে পরিবর্তন করে আমি নামাজ নিয়ে একটা গান বানিয়েছি, বলবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব চমৎকার একটা ভিডিও, খুব ভালো লাগছে আমার কাছে, লাগে আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা হইলো নায়ক মরহুম মান্না একটা গান গাইছিল আম্মা জান আম্মা জান। এই গানটা বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটা গান, ছোট বড় সবার কণ্ঠে শোনা যায় গানটা। এই গানটা নকল করিয়া সুন্দর একটা গজল বানাইছেন এই হুজুর, যার ছবি দেখরা আমার সাইটে। তাই খুব সুন্দর একটা গজল বানাইছেন এই আম্মাজান গানরে নকল করিয়া, খুব ভালো লাগছে আমার কাছে, আপনারাও ভালো লাগবে অবশ্যই। গজলটা মনোযোগ দিয়া শুনবা, যদি ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা, আর শেয়ার করিয়া দেশ বিদেশের সবার কাছে ছড়াইয়া দিবা।
এখন বলছি দেখেন মিলে কিনা। ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান, ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান। ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান, সবাই ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান, ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান। ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এ কথাটি বলছে হাদিসে নাবি দু জাহান। ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, সবাই ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। প্রতিদিন মসজিদ সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। কথা কয় না, কথা কয় না। প্রতিদিন মসজিদ সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান।
হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আচ্ছা, এক সেকেন্ড আগে মরতে পারবেন এই চিন্তা ফিকির আপনাদের আছে? এক সেকেন্ড পরে মরবেন এই গ্যারান্টি আছে? আল্লাহ যতটুকু সময় দিছে ওই সময়ের মধ্যেই মরতে হবে। চিল্লায় কন ঠিক কিনা? এই জন্য আমি বলি, হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে, তোমার রুহু কানা কবজ করবে, সময় দিবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। পরনের কাপড় সবাই পরতে হবে ভাই গো, পরতে হবে ভাই। একদিনে কাপড় সবাই খুলে যেতে হয়, সাদা কাপড় পরে সেদিন কবরেতে যায়, সাদা কাপড় পরে সেদিন কবরেতে যায়। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান। কারা রাজি আছেন দেখি হাত তুলে লিল্লাহে তাকবীর।